লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফাত ময়দান, কুরবানি ও ত্যাগের মহিমায় উদ্ভাসিত ঈদুল আজহা। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই তৌহিদি ধ্বনিতে আবারও মুখরিত হল পবিত্র আরাফাত ময়দান। লাখো ধর্মপ্রাণ মুসলমান এই দিনে হজের অন্যতম প্রধান আনুষ্ঠানিকতা আরাফাত ময়দানে সমবেত হয়ে পালন করলেন পবিত্র হজের সবচেয়ে তাৎপর্যপূর্ণ রোকন। এই মহান দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তার বিদায় হজের ঐতিহাসিক খুতবা প্রদান করেছিলেন। হজ পালনকারীরা সূর্যোদয়ের পর মিনা থেকে আরাফাত ময়দানে উপস্থিত হয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি, ইবাদত, দোয়া ও তাওবার মাধ্যমে নিজের আত্মাকে পরিশুদ্ধ করেন। বাদ জোহরে দেওয়া হয় হজের খুতবা, যা বিশ্বের কোটি কোটি মুসলমানের বিভিন্ন ভাষায় লাইভে সম্প্রচারের মাধ্যমে দেখান। আরাফাতের দিনে শেষে হাজিরা মুজদালিফায় রাত যাপন করেন এবং পরের দিন মিনায় ফিরে গিয়ে কোরবানির মাধ্যমে স্মরণ করেন হজের ইব্রাহিম আলাইহিস সালামের তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের এর মহান ত্যাগের ইতিহাস। ইসলামের অন্যতম শিক্ষাই হলো আত্মত্যাগ, বিনয় ও আল্লাহর প্রতি পরিপূর্ণ আনুগত্য। সারা বিশ্বের মুসলমানগণ এই উপলক্ষে ঈদুল আযহা উদযাপন করেন। নামাজের পর পশু কুরবানি করে তারা এই দিনকে যেমন পালন করেন ইসলামের বিধান, অন্যদিকে সমাজের দারিদ্র অসহায়ের মাঝে ভাগ করে দেন খুশি ও ভালোবাসা।